আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। নিউ একটা ব্লগে আপনাদেরকে আবারও স্বাগতম। আজকে চলে আসলাম খোয়াই জাফলং। জাফলংয়ের দৃশ্যগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে জাফলং যে পর্যটন এরিয়া আর কি, যারা ঘুরতে আসে ইন্ডিয়া আর বাংলাদেশের যে বর্ডারটা, ওই বর্ডারটা। এখন আমরা খোয়াই চলে যাচ্ছি নিচের দিকে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আর কি। <clears throat> যাক, সামনের দিকে আগে। তো আমরা এখন চলে যাচ্ছি খোয়াই নিচে। এখানে টোনাটুনির অভাব নাই, দেখেন অনেক টোনাটুনি, ভালোই লাগতেছে, ঠিক আছে। আসলে এরকম যদি ঘুরতে পারতাম টোনাটুনি নিয়ে, আহারে সেই মধুর টোনাটুনি। এখন আমরা চলে যাচ্ছি ধীরে ধীরে নিচের দিকে, মানে নিচের অংশে আর কি, যেখানে এটা তো পাহাড়, অনেক পাহাড়, উঁচু পাহাড়, সে উঁচু পাহাড়ে আমরা ঘুরতেছি আর কি। এখন চলে যাব প্রায় ইন্ডিয়ার সীমান্তের কাছাকাছি। ইন্ডিয়ার যে সীমান্ত আছে, মানে বাংলাদেশের সীমানা আর ইন্ডিয়ার সীমানা, যে নিচের সীমানাটা, ওইখানে আমরা চলে যাব। খোয়াই নিচের দিকে টক টক করে চলে যাচ্ছি। এখন মনে করেন না, হাঁটি হাঁটি পা পা চলে যাচ্ছি আর কি। আর দেখতে থাকুন আপনারা, অনেক মধুময় জিনিস আপনাদেরকে দেখানোর চেষ্টা। আহারে কি সুন্দর টুনি দেখছেন নি, চলে যাচ্ছে। আহারে টুনি, টুনি গো টুনি, আহারে টুনির দেখে টুনির মার কথা খেয়াল হয়ে গেছে গা, ঠিক আছে। আসলে আমার হাসি চলে আসছে, তো মাইন্ড করবেন না, <clears throat> দেখানোর চেষ্টা করতেছি। এখানে টোনাটুনির অভাব নাই, ঠিক আছে। পর্যটন এরিয়া তো, আর এই আমার বিচি মনে খুলে গেছে গা, হাঁটতে হাঁটতে জামে পরে আমার বিচি গেছে গা। এখন কি করবো, হাঁটতেছি। আচ্ছা যাক, হাঁটতে হাঁটতে আমরা নিচের দিকে অগ্রসর হচ্ছি। এখানে আসলে জ্যাম দেখছেন, প্রচুর জ্যাম, জ্যামের কোনো শেষ নাই। মানুষের কারণে হাঁটাটাও মুশকিল হয়ে যাইতেছে। আর জিনিসপত্র সবাই সাবধানে রাখা উচিত এখানে আসলে, যতটুকু ধারণা। পাসগুলা সাবধানে রাখলে আর এখানে হারানোর ভয় থাকে 50%, ঠিক আছে। বলে কেননা এখানে অনেক ভিড় থাকে, আর ভালো খারাপ মানুষ তো আছেই, তাই না? এখন আমরা চলে যাচ্ছি নিচের দিকে, যে পাহাড়ের অংশটা, নিচের পাহাড়ের অংশটা আপনাদেরকে দর্শক দেখানোর চেষ্টা করতেছি। এখন হাঁটি হাঁটি পাপা, এটা হচ্ছে ইন্ডিয়া সীমান্ত আর কি, যেটা দেখতেছেন আপনারা, এটা হচ্ছে ইন্ডিয়া সীমান্ত। মানে যে সীমান্তটা তারা তার কাটা দিয়ে রাখছে আর কি, ওইখানে আবার যাওয়া নিষিদ্ধ। আপনি বাংলাদেশের সীমান্তে ঘুরতে পারবেন, আবার ওই সাগর পাড়ে গেলে ওইখানে আবার আপনি ঘুরতে পারবেন, সমস্যা নাই। এখন আপনাদেরকে দেখাবো দর্শক, সাথেই থাকুন। হাঁটতেছি হাঁটতেছি, আহারে টোনাটুনি দেখছেন, টোনাটুনির অভাব নাই, খালি মার্কেটিং করতেছে। আহারে আমরা কেউ কিনে দিন না, লোক নাই, বুঝছেন। এখন আমরা আসলে চলে যাচ্ছি। যাওয়ার পথে দেখেন কত ভাই ব্রাদার কত কিছু কিনতেছে ভাবিদের জন্য। আহা, ভাবি নাই তো, ভাবি থাকলে ঠিকই কিনে দিতাম, এখন ভাবি নাই, সমস্যা নাই। যাজ্ঞা সামনের দিকে আজ্ঞা, আমরা সামনের দিকে অগ্রসর হই, যাই সামনের দিকে যতটুকু সম্ভব হয় যেতে থাকি। এই যে দেখেন সিঁড়ি, এটা কিন্তু সিঁড়ি, ঠিক আছে। আমরা যেটা দিয়ে নামতেছি, 300 কতটা সিঁড়ি আসে এখানে যেন, যতটুকু আমার ধারণা আর কি, হ্যাঁ আমি গুনি নাই। তো যাচ্ছি সামনের দিকে।
যেতে যেতে আপনাদের সাথে গল্প করতেছি আর কি, আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যতটুকু আমার সম্ভব হচ্ছে আর কি। হ্যাঁ, আর দিনের আলো তো মরমান পরিবেশ সেরকম লাগতেছে, আমার কাছে ভালো লাগতেছে, কার কাছে কেমন লাগতেছে জানি না দর্শক, হয়তো আপনাদের কাছেও ভালো লাগবে ভিডিওটা দেখা। আর ভিডিওটা দেখে যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন সব সময়। হ্যাঁ, আর পাশে পাইবেন আলহামদুলিল্লাহ। ভালো থাকবেন, সুস্থ।